হ্যালো ফ্রেন্ড, আজ চলে এলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে জাম্বো টু কন্ডম, 7 ইঞ্চির একটি জাম্বো টু কন্ডম। এটা খুবই একটি হেভি কন্ডম, এটা খুবই সফট এবং খুবই মজবুত একটি কন্ডম, খুবই মোটা। এটারও আগাতে হাফ ইঞ্চির মতো ভরট আছে। আপনি যখনই এটা ব্যবহার করবেন, আপনি এটা ব্যবহারের মাধ্যমে আপনি আপনার পার্টনারকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা যে সকল ভাইয়াদের ওইটা 4 ইঞ্চি, 4 ইঞ্চির উপরে 7 ইঞ্চি পর্যন্ত তারা এটা নিতে পারবেন। এটার গোড়ায় একটি লক আছে। এটা অরিজিনাল সিলিকনের, এটা খুবই সফট এবং নরম, এটা খুবই মজবুত একটি কন্ডম। তো ভাইয়ারা যারা এটা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারির নিয়ম হচ্ছে আগে, অর্ডারের নিয়ম হচ্ছে আগে 100 টাকা বিকাশ করবেন, পরে বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।